দর্শক, ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো automatic P L C system icelolly icepop ও icebar sealing and filling machine. এই মেশিনের সাথে আরও রয়েছে থ্রি জ্যাকেট বিশিষ্ট মিক্সার মেশিন, যেগুলোতে আপনি প্রায় চারশো থেকে পাঁচশো লিটার পর্যন্ত যে কোনো ধরনের তরল পদার্থ কিন্তু মিক্স করতে পারবেন একদম ইজিভাবে। দর্শক, বর্তমান বাংলাদেশে গ্রীষ্মকালের সবচেয়ে চাহিদা সম্পন্ন এবং সবচেয়ে বেশি লাভজনক প্রোডাক্ট কিন্তু এই আইসললি। শুধুমাত্র এক থেকে দেড় টাকা খরচ করে পুরো দ্বিগুণ লাভে কিন্তু আপনি এই প্রোডাক্ট সেল করতে পারবেন পাইকারিতে। এক্ষেত্রে প্রতি ঘন্টায় আপনি এ মেশিনে পুরো সাত থেকে আট হাজার পিস প্রোডাক্ট তৈরি করতে পারবেন, আর সারাদিনে আপনি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পিস প্রোডাক্ট তৈরি করতে পারবেন, যা বাজারে পঞ্চাশ পার্সেন্ট সেল করলেও আপনার রেগুলার ইনকাম আসবে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা। সুতরাং মাসে লক্ষ টাকার বিজনেস দাঁড় করানো কোনো ব্যাপারই নয় দর্শক। তো দর্শক, মেশিনগুলো সরাসরি দেখতে চলে আসুন আমাদের শোরুমে, অথবা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনি যদি মেশিন লাভার হয়ে থাকেন অথবা প্যাকিং মেশিন জগতের নিত্য নতুন মেশিন ভিডিও সবার আগে পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি Facebook এ দেখে থাকেন তাহলে এখনই ফলো দিয়ে রাখুন আমাদের পেজকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।